ওম সিদ্ধি, ওম সিদ্ধি। এই তো আমার কৈলাস। এই কৈলাসে বসে মর্তের ভক্তদের জন্য এক এক যুগে এক এক রূপে লীলা খেলা করি। এই লীলা খেলা করার সময় কখনো কখনো যোগ মায়ার সাহায্য নিতে হয়, আর কখনো বা আমার ভাগ্নে নারদের সাহায্য নিতে হয়। এগিয়ে আজ আমার স্নানের বেলা হয়ে যায়, ঘাটে গেছে নেতা বসন ধৌত করতে, কিন্তু এখনো পর্যন্ত ফিরে আসলো না। না, আর এদিকে নারদ, ভাগ্নে নারদকেও দেখতে পাচ্ছি না। কোথায় যে যায় ভাগ্নে নারদ, কি যে করে আমি ভেবে অস্থির। বলি, ও ভাগ্নে নারদ, নারদ।
আসছি মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ। তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমারই পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়নারে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
কেন পিঞ্জিরার মাঝে তোমার বসতি, কেন পিঞ্জিরার শোন তোমার পিরিতি?
সাধু সাধু সাধু।
কেন পিঞ্জিরার মাঝে তোমার বসতি, কেন পিঞ্জিরার শান তোমার পিরিতি? আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। দিনে দিনে পিঞ্জর আমার হইতাছে বলে, তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জর আমার হইতাছে বলে, পিঞ্জরা ছাড়িয়া পাখি যাবে রে উড়ে, পিঞ্জরা ছাড়িয়া পাখি যাবে রে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
বাহ, অতি সুন্দর নারদের বিনার সুর।
মামা,
নারদ,
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি ছেড়ে গেলে বাবে পিঞ্জিরা খালি।
এ কি নারদ?
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি ছেড়ে গেলে ভাবে পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলে আমারে, কে শোনাবে মধুর বলি বলে আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে,
বাহ, অতি সুন্দর।
তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে। প্রণাম মামা তব চরণে।
কল্যাণ হোক ভাগ্নি।
আচ্ছা মামা, হঠাৎ তুমি আমায় ডাকলে কি বা কারণে?
বলো। নারদ, আমার স্নানের বেলা হয়, এদিকে ঘাটে নেতা গেছে বসন ধৌত করতে, এখনো পর্যন্ত ফিরে আসলো না, তাই তো তোমায় ডেকেছি। যাও না নেতার ঘাট থেকে দেখে এসো নেতা কি করছে।
তুমি বলতে চাও আমি নেতাদের ঘাটাতে ঘুরে আসবো?
হ্যাঁ।
কিন্তু মামা, আমি মর্তধাম মাত্র সবে তোমারই কল্যাণে এলাম, এত তাড়াতাড়ি আবার মর্তে যাওয়ার ইচ্ছা নেই।
কেন যাবে না তাহলে?
তুমি যখন বলছো তোমার আদেশ তো লঙ্ঘন করতে পারি না, তবে যাই নেতাদের ঘাটাতে ঘুরে আসছে।
যাও।
প্রণাম মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
প্রণাম পিতা।
কল্যাণ হোক।
প্রণাম দাদা।
শুনো নেতা, আমারে বছর পদ ধরে আছো তুমি কিসেরই কারণ? রোজ দিনে বসন ধৌত করে আসো বেলা শত ঘটি, আজ তোমার আসতে কেন হয় দেরি?
পিতা, কহিতে ভয় করি, আপনি যদি নির্ভয় দেন তবে প্রকাশ্যে বলতে পারি।
নেতা, পিতার সম্মুখে বলবে বাক্য, এতে নির্ভয়ের প্রয়োজন কি বলো?
ওগো পিতা, ঘাটেতে এসেছে সুন্দর নর্তকী, তাহার নৃত্যগীত দেখিতে আমার হয়ে গেল দেরি পিতা।
এ কি বলছো, ঘাটে নর্তকী এসেছে?
হ্যাঁ গো পিতা।
বেশ, নর্তকের কথা পরে হবে, আগে বসন দাও ফিরিয়ে।
বেশ।
নারদ, বসন পেয়েছো নারদ?
বলো মামা। দেখো বসন্ত ফিরে পেয়েছি, কিন্তু এ আজও বসন, এ আমার বসন নয় মামা,
কি বলছো, ওই বসন তোমার নয়?
এ বসন আমার নয়। কিভাবে পরিধান করতে হয় সেটুকু আমার অজানা মামা।
তাই তো নারদ, এই বসন আমার নয়।
তুমিও নিজ বসন ফিরে দাও নি।
না, এই বসন কিভাবে পরিধান করতে হয় আমি সেটাই জানি না।
আচ্ছা বাবা, নেতা দিদি তো কোনোদিনও এমন ভুল করেনি, তবে আজ এত বড় ভুল হয় কি বা কারণে?
বলো। তাই তো নেতা, রোজ দিনে বসন দাও ঠিক ঠিক করে, আজ বসন দাও ওলট পালট করে কিসের কারণে?
ও গো পিতা, আজ আমি কাপড় কাচিনি গো পিতা।
বলো। তাহলে কি কাপড় কেচেছে?
ওই যে বললাম নর্তকী, সেই নর্তকী আজ কাপড় কেচেছে।
ওই নর্তকী বসন ধৌত করেছে তাই না?
মামা, নেতা দিদি আজ দেবগণের বসন ধৌত করতে করেনি বলেই আজ দেবগণের বসন ফিরে দিতে পারছে না।
বলো। আচ্ছা
তবে নর্তকী যখন দেবগণের বসন ধৌত করেছে, তবে নর্তকীকে আনয়ন করেই দেব সমাজে মামা।
বেশ, তাই হবে। শোনো নেতা, নর্তকীকে কি আর নর্তকী নৃত্য করুক আমার বিদ্যমান।
নর্তকীকে নিয়ে আসতে পারি, কিন্তু তার আগে আমার সাথে সত্যতা করতে হবে। নর্তকী যা চাইবে দান তাই দিবেন দান, তবেই নিয়ে আসতে পারি দেবের বিদ্যমান।
এ কি বলছো নেতা, তুমি সততার কথা বলছো কেন? আর সততার কথা বললেই তোমার কণ্ঠখান কেন কম্পিত হলো না? এক সততা করে দেবরাজ ইন্দ্র হারিয়েছিল অনুরুদ্ধ দ্বিতীয়বার সততা করে হারাতে চাইনি আমি এই কৈলাস করেছি।
বেশ
মামা, তুমি সর্বদা হারাবার ভয় কেন করছো?
নারদ,
মামা, কিছু কিছু সময় পাওয়া যায়, তাই মামা বিলম্ব না করে তুমি নেতা দিদির সাথে শীঘ্র সত্যতা করে নাও।
বেশ নেতা, এক সত্য দুই সত্য তিন সত্য করিলাম সত্য অঙ্গীকার। নর্তকী যাহা চাইবে দান তাহি দেব দান, তবু নর্তকীকে নৃত্য করাও আমার বিদ্যমান।
বেশ, তাই প্রণাম।
কল্যাণ হোক।
বিপুলা, বিপুলা,
বলো মাসিমা।
ওই যে দেখো ঢবল পাট ঢবল পাট ডবল সিংহাসন, তার মধ্যে বসে আছে পঞ্চনারায়ণ। যাও যা বিপুলা, ভয় নাই কর, শীঘ্র গিয়ে পঞ্চনারায়ণকে প্রণাম কর।
তুমি যাবে না মাসি?
না,
তাহলে আমাদের কি দেখা হবে?
আমাদের ঘাটে, আমার ঘাটে গেলেই দেখা হবে। যাও বস্ত্র দিয়ে এসো।
বেশ।
প্রণাম প্রভু।
কল্যাণ হোক। এ কি, তুমি নর্তকী? বেশ, নৃত্য গানের কথা পরে হবে, আগে বসন্ত ফিরিয়ে।
বেশ।
নারদ, বসন পেয়েছো?
বলো মামা। হ্যাঁ, আমি নিজ বসন ফিরে পেয়েছি, তুমি পেয়েছো?
হ্যাঁ, আমিও পেয়েছি।
মামা দেখো না, এত সুন্দরভাবে নর্তকী দেবগণে বসন ধৌত করেছে, নিজ বস্ত্র দেবগণ নিজেরাই চিনতে পারছে না।
বলো। তাই তো,
মামা, যে সামান্য নর্তকী হয়ে এত সুন্দরভাবে বসন ধৌত করতে পারে, তবে নর্তকী হয়ে অপূর্ব সুন্দর নৃত্য গীত জানে হয়তো মামা।
তাই তো মনে হয়।
মামা, যতদিন হতে অনিরুদ্ধ উৎস গেছে ততদিন হতে নৃত্যগীত শ্রবণ করিনি।
বলো।
আর যখন নর্তকী দেবপুরে এসেছে তবে নৃত্যগীত অবশ্যই হবে গো মামা।
হবে।
তুমি নর্তকীকে জিজ্ঞাসা করে দেখো তো,
বেশ, শুনো নর্তকী, নৃত্য গান জানো তুমি?
প্রভু। প্রভু, আমি কিঞ্চিত নৃত্য জানি।
তাতেই হবে গো মামা।
তাতে হবে?
অবশ্যই।
ওই অল্প স্বল্প নৃত্যে মন ভরবে না নারদ।
মামা, তোমার কারণে না হলেও আমার কারণে যিনি হবে মামা।
বেশ, তাহলে শোনো নর্তকী, নৃত্য গান শুরু করো তুমি।
প্রভু, কেমন করে নৃত্যগীত করব? নৃত্যের সাজনে আমার অঙ্গে, কেমন করে নৃত্য করব দেব সমাজে?
কি বললে নারদ?
বলো মামা।
নর্তকীকে চলে যেতে বলো।
কেন?
ওই নর্তকী বলছে নৃত্যের সাজ নেই, কি করে নৃত্য করবে?
নর্তকী তো সত্যি কথাই বলেছে,
কেমন নারদ?
নৃত্যের সাজ যদি অঙ্গে না থাকে তবে নৃত্যগীত করতে কিংবা দেখতে কোনোটাই ভালো লাগে না মামা।
বেশ,
তুমি নর্তকীকে সাজন করিয়ে দাও, নর্তকী সাজন হলে নৃত্যগীত হবে দেবো সমাজ।
তাহলে আমাকে সাধন করে দিতে হবে।
অবশ্যই।
খুব চালাক আছো নারদ তুমি। বেশ নর্তকী, তোমার নৃত্য গান দেখবার জন্য আমি তোমাকে সাজন করে দিচ্ছি। মেঘ ডুমরি শাড়ি পরো, গলায় গজমতি হার, দেখিতে লাগুক তোমায় অতি চমৎকার। পুষ্প চন্দন দাও অষ্ট আবরণ, ইহাতে নর্তকী তোমার হইল সাজন। জারি জারি ওরে নর্তকী, তোমায় দিলাম বর, অষ্ট অলঙ্কার হোক তোর গায়ের উপর।
মামা।
এ কি নারদ, এ কি নর্তকীর রূপ, অপূর্ব অপূর্ব। বেশ নর্তকী, বিলম্ব কেন করো, নৃত্য গান শুরু করো।
বেশ। কপালে কালো টিপ পরেছি, গলাতে সোনার চেন পরেছি, খপাতে গোলাপ ফুল দিয়েছি,
মামা
দুই ঠোঁটে লিপস্টিক মেখেছি, হাতে চুড়ি পায়ে রঙিন আলতা মেখেছি, তোমারই কারণে এত সেজেছি প্রভু গো, তোমারই কারণে এত সেজেছি।
নারদ, বাহ
কপালে কালো টিপ পরেছি, গলাতে সোনার চেন পরেছি, দুই ঠোঁটে লিপস্টিক মেখেছি, খপাতে গোলাপ ফুল দিয়েছি, হাতে চুড়ি পায়ে রঙিন আলতা মেখেছি, তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি।
বাহ, অতি সুন্দর। নারদ,
বলো মামা,
এখানে বসে।
এখানে কেন মামা?
নারদ,
সকাল থেকে বৈশায় আছি বাগিচার নিচে, তোমার আশায় আশায় আমার দিনটা হইল মিছে রে বন্ধু, দিনটা হইল মিছে।
বাহ,
মামা
নারদ,
সকাল থেকে বৈশায় আছি বাগিচার নিচে, তোমার আশায় আশায় আমার দিনটা হইল মিছে রে বন্ধু, দিনটা হইল মিছে। তাজা ফুলবাসি হইল দিন পার হইয়া রাত আসিল, তাজা ফুলবাসি হইল দিন পার হইয়া রাত আসিল, তোমার দেখা না পাওয়াতে, তোমার দেখা না পাওয়াতে একা একা কেঁদেছি,
মামা,
নারদ,
তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি।
নারদ,
কি হলো মামা?
ভস্ম করে দেবো নারদ।
কেন
তুমি আমার নর্তকীর সঙ্গে নৃত্য করছো কেন?
আচ্ছা তুমি এখনই বললে টপর টপর কথা নিজ মুখে, আর এখনই সমস্ত কিছু ভুলে গেলে। তুমি নর্তকীকে দেখে মামা
নারদ, তুমি বুঝবে না নারদ, তুমি একেবারে বুঝবে না। শুনো নারদ, ভালো মৎস্য পেলে মৎস্যের খাই ঠুম, ভালো পুত্র পেলে বদনে দিচুম, ভালো নারী পেলে কাটাইব রাত, সকাল হলে বিদায় করব হোক না কোনো জাত। নৃত্য চলছে, চলবে।
চলবে।
সকাল থেকে বৈশায় আছি বাগিচার নিচে, তোমার আশায় আশায় আমার দিনটা হলো মিছে রে বন্ধু, দিনটা হলো মিছে। তোমার কথা ভাইবা ভাইবা ঘুম আসে না চোখে, আমি নাকি পরামুখী বলে হাজার লোকের বন্ধু, বলে হাজার লোকে।
আহা
তুমি আমার পাশে নাই, প্রেম নাই আশা নাই, তুমি আমার পাশে নাই, প্রেম নাই আশা নাই।
মামা
কি করে যে বোঝাবো, কি করে যে বোঝাবো তোমায় ভালোবেসেছি, তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি।
নারদ, বাহ, অপূর্ব।
কপালে কালো টিপ পরেছি, গলাতে সোনার চেন পরেছি, গলাতে খোপার ফুল দিয়েছি, গলাতে সোনার চেন পরেছি, হাতে চুড়ি পায়ে রঙিন আলতা মেখেছি, তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি বন্ধু গো, তোমারই কারণে এত সেজেছি।
মামা
আজ তোমাকে নিয়ে আমি হব দেশান্তরী।
মামা,
চলো বলো।
তারা প্রভু, তুমি তো ত্রিজগতের নাথ, আমায় স্পর্শ করলে আপনার হবে মহাপাপ।
শোনো, আমার মহাপাপ হবে, তুমি তাহলে আমায় চেনো না। অখিলের অধিপতি, সংসারের সার, কে করবে আমার পাপ পুণ্যের বিচার?
কেন মামা যমরাজ?
যমরাজ, যম বেটা তো আমারই অধিকার, সে কি করে করবে আমার পাপ পুণ্যের বিচার? শোনো নর্তকী, আজই হইতে ছাড়লাম আমি গঙ্গে আর দুর্গে, তোমায় নর্তকী নিলাম নিজ সঙ্গ করে।
না প্রভু,
মামা মামা, অখিলের অধপতি সংসারের সার, কে করবে তোমার পাপ পুণ্যের বিচার? মামা হয় না কেন ত্রিলোকের বড়, তুমি মামির কাছে জড়সড়, তাই তোমার বিচার আমার মামি মায়ের সুখ করবে। শুধু এই সংবাদটুকু আমার মামির কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু মামি কোথায়? মামি, ও মামি, মামি গো!